শাক পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। শাক সবার একটা প্রিয় খাবার। তো চলো শাকটা আমার কে দিয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো দেখুন, এই শাকগুলো আমার একটা দাদি দিয়েছে। এই লাল শাক আমার অনেক প্রিয়। তো কে কে পছন্দ করো এই শাক? আমার তো অনেক ভালো লাগে। শাক হলে আর কিছুই চাই না, শাক আমার প্রিয় খাবার। তো আমি এটা সুন্দরভাবে কেটে ধুয়ে রান্নাটা করব। তো দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, শাকটা আমি কেটে এইভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি সুন্দর করে। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব সাত আটটার মতো কাঁচা লঙ্কা কুচি, আর দেব রসুন কুচি। দিয়ে এটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু আমি শাকটা ভাজি করব না, রসালো ভাব করে লাল শাকটা আমি রান্না করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত গন্ধ ভাবটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এখানে শাকগুলো দিয়ে দেব। অনেক সময় দেখা যায় কি শাকটা বেশি বেশি মনে হয়, কিন্তু কড়াইতে দেবার পরে শাকটা কিন্তু দু মিনিটের মধ্যে অল্প হয়ে যায়। তো আমরা যখন লবণটা দেব তখন কিন্তু খুব বুঝে শুনে লবণটা দেব, কারণ লবণটা যদি বেশি হয়ে যায় শাকের টেস্টটা একদমই চলে যাবে। তো আমি এবার শাকটাকে উল্টে পাল্টে রান্না করে নেব, যাতে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়, তার জন্য আমি এটাকে উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, শাকটা কতটা বেশি মনে হচ্ছিল, কিন্তু এখন তার থেকে কিন্তু অনেকটা কম হয়ে এসেছে। আর আমি কিন্তু শুধু পাতাটা নেইনি আমি, কিন্তু ডাঁটার সঙ্গে পাতাটাও নিয়ে নিয়েছি, কারণ আমার খেতে অত্যন্ত ভালো লাগে। আমার এটা অত্যন্ত প্রিয় একটা খাবার, আমার যে কোনো শাকই খুবই ভালো লাগে। তো আমি এটাকে উল্টে পাল্টে রান্না করে নেব, কিন্তু আমি শাকটা একটু রসালো ভাব করে রান্না করব, সেই জন্য এখানে একটু পানি অ্যাড করব, যাতে ডাঁটাটা সম্পূর্ণ নরম হয়ে আসে। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশি পরিমাণে পানি দেব না, সামান্য পরিমাণে পানি দেব। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, এবার আমি এখানে ভাজা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে উল্টে পাল্টে নেব। যেহেতু শাকটা কিন্তু আমার বড়ই ছিল, শাকটা কিন্তু আমার একদম ছোটো ছোটো ছিল না, সেই জন্য আমি এটাকে চচ্চড়ি করেছি। আপনারা চাইলে কিন্তু ভাজাও করতে পারেন, তার জন্য এখানে আমি ভাজা জিরেটা দিয়েছি। দেখো আমার শাক রান্না প্রায় হয়ে এসেছে।
এটা আমি একটা পাত্রে উঠিয়ে নেব।
হতে পারে সবার কাছে এটা খুবই সাধারণ একটা রান্না, কিন্তু আমি মনে করি এই রান্নাটা আমার কাছে অনেক প্রিয়, কারণ মাছ মাংসর থেকেও কিন্তু শাক সবজিটা আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারিতা। তো আপনারা সবসময় বেশি বেশি শাক সবজি খাবেন, এতে করে শরীরটাও অনেকটা ভালো থাকে আর শাকে থাকে অনেকটা প্রোটিন। চেষ্টা করবেন শাক সবজিটাই বেশি বেশি খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।